টান ঝালাফালা হয়ে যাচ্ছিল সরকারের যে সকল তরুণ যারা যাদেরকে রিক্রুট করা হয়েছে যারা কখনো সরকারি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন না তারপরে রাজনীতির সঙ্গেও তারা কখনো জড়িত ছিলেন না কিন্তু ব্যক্তিগত জীবনে হয়তো অনেকই সফল তো রাজনীতির যে কুটচাল রাজনীতির দুর্নাম বদনাম তারপরে রাজনীতিতে যে ধরনের ঝুঁকি ঝামেলা আছে এই লোকগুলো সারা জীবন দুধ খেয়েছে কলা খেয়েছে তারপর শেষে টাকা পয়সার তেমন একটা সমস্যা ছিল না ঠিক সংগ্রামী নয় জীবনটা তাদের অনেকটা স্মুথ ছিল তো তারা ডক্টর মহামত ইনুসের সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক দীর্ঘদিন ধরে এই সম্পর্কের ভিত্তিতে অনেকে বিভিন্ন সরকারি কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়েছে সরকারি পদপদী পেয়েছে বিভিন্ন দূতাবাস থেকে শুরু করে সরকারের বিভিন্ন জায়গাতে তারা নিয়োগ লাভ করেছে এখন এই মানুষগুলো এই রাজনীতিবিদ বা সাধারণ যারা জনগণ খুব সমালোচনামুখর তাদের কথাবার্তা নানারকমভাবে বিরক্ত ছিল এবং তারা যারা নামাজ পড়তেন না তারা নামাজ শুরু করেছিলেন দোয়াদ পড়তেন না তারা দোয়াদ পড়তেন এবং চাইতেন যে একটা ভালো ভালো নির্বাচন হোক এবং ডক্টর মোহাম্মদ ইনুজ সম্পর্কে যে বদনাম তার শত্রুরা করছে এই বদনামের একটা দাঁত ভাঙা জবাব ডক্টর মোহাম্মদ ইনুজ দিয়ে দিন তো তারই প্রথম পদক্ষেপ হিসেবে যখন ডক্টর মোহাম্মদ ইনুজ বললেন কয়েকটি কথা যে ফেব্রুয়ারি মাসের প্রথম প্রথমার্ধে নির্বাচন হবে তাদের ক্রমান সাহেবের বৈঠকের পর তারপর ডিসেম্বরের প্রথম প্রথমার্ধে তফসিল ঘোষণা হবে দুনিয়ার সবচেয়ে সেরা একটি নির্বাচন অবাক বিশ্ব সারা পৃথিবী দেখবে এরকম প্রশংসিত একটি নির্বাচন তিনি করবেন এবং তিনি এত সুন্দরভাবে নির্বাচনটি করবেন যা দেখে তার সারা জীবন বাকি জীবন মনে হবে যে তিনি কোনো ভুল করেননি রিগ্রেট করেননি তো এই সকল কথাবার্তা শুনে তার যারা লোকজন তাদের শিখে আনন্দ যে এরকম মানুষ হয় না এর মতো এরকম মহামানব ভাগ্য চোদ্দ জনমের ভাগ্য বাংলাদেশ পেয়েছে আর অপদার্থ অকৃতজ্ঞ বাঙালিরা এই মানুষটিকে নিয়ে নানারকম কথাবার্তা বলছে কিন্তু সমালোচনাকারীদের দল এত বড় এরা এতটা ঝগড়াটি এবং এতটা যাকে বলা হয় মিলিটেন্সি তাদের মধ্যে ফলে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের ইতিবাচক বিভিন্ন বিষয় নিয়ে তারা কোনো কথাবার্তা বলতে পারছিলেন না ইতিমধ্যে মানুষ আমাদের দেশে নানারকম মানুষের খুব খারাপ নাম দেয় ডক্টর মোহানিনুচের অনেকগুলো উপাধি এই খারাপ মানুষগুলো দিয়ে ফেলেছে তার সঙ্গে সঙ্গে তার সাথে সাথে যারা আছেন উপদেষ্টা মন্ডলী সবারই বিভিন্ন নিক নাম হয়ে গেছে কারো নাম হয়ে গেছে হাসবাবু কারো নাম হয়ে গেছে মাস্টার মাইন্ড কারো নাম হয়ে গেছে পলিথিন আপা এরকম অদ্ভুত তো এই জিনিসগুলো অবমাননাকর এবং অপমানজনক যেটা জনাব ডক্টর মহাতিনুচ সাহেব যারা ঘনিষ্ঠজন ওদের কাছে ছিল খুব বিরক্তিকর তো সেই অর্থে এই নির্বাচনের তফসিল ঘোষণায় তারা হাফ ছেড়ে বেঁচেছেন এবং এখন তারা সবাই বলছে যে দেখো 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 আকাশে চাঁদ উঠেছে এখন বলো কী কথা এতদিন যে বলতে বলো দেখি কত সাহস এখন কিউন মুখে কথা বলবা লজ্জা করে না তোমাদের জায়গায় আমরা থাকলে তো মরতাম এখন বিষ খেয়ে মরতাম তাও যেন তেন বিষ না মানে পচা বিষ যেখানে যেখানে আছে না একদম কিছু বিষ তৈরি করা হয় শামুক পচে গেলে সেই শামুকের পচার শরীর থেকে এক ধরনের বিষ নিষ্কৃত হয় খুব দুর্গন্ধ এরকম প্রচার বিষকে আমরা মরতাম মরো এখন ইলেকশন হবে না হবে না যে কথাবার্তা বলছিল এইরকম তাদের মধ্যে একটা যাকে বলা হয় উৎসব উৎসব আমেজ চলছে ভালো কথা রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সবাই মানে আপাত দৃষ্টিতে ভীষণ খুশি জামাত স্বাগত জানিয়েছেন নেতৃবৃন্দ মির্জা ফখর সাহেব স্বাগত জানিয়েছেন নির্বাচনের রিতপশিলকে স্বাগত জানিয়েছেন তো প্রধান যে রাজনৈতিক দলগুলো একটা জিনিস দেখলাম যে ফেসবুকে দেখলাম একমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধ দল এরা একটা মিছিল করেছে মশাল মিছিল এছাড়া মোরালে সবাই এই নির্বাচনটিকে স্বাগত জানিয়েছেন এখন যেটি হচ্ছে সেটি হলো খেলা হবে ভীষণ রকম একটা খেলা হবে আনন্দদায়ক একটা খেলা হবে এই খেলার দর্শক করা কারা হবে হবে রেফারি কে হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এখন খুব তোড় চলছে আপনারা যারা গ্রামে হাডুডু খেলা দেখেছেন ফুটবল খেলা দেখেছেন যখন কুটু মানে ভীষণ উত্তেজনাকর কোনো খেলা হয় যখন বিকাল পাঁচটায় খেলা হবে লোকজন দুপুর দুইটা বা সকাল থেকে গিয়ে মাঠের চারিদিকে বসে থাকে সামনে একটু সারিতে জায়গা পাওয়ার জন্য তো যারা আয়োজন করছেন এবং যারা এই আয়োজনের জন্য মাঠে নেমে গেছেন প্রার্থীরা তারা ঠিক এরকম মানে এটাকে মনে করছেন একটা পূর্ণিমার চাঁদ একটা দুর্লভ বস্তু এই যাকে বলা হয় ইলেকশনটিকে ফলে কী হলো এই ঘোষণার সাথে সাথেই যারা এমপি হবেন তারা ধরে নিয়ে আছেন বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ যার যার অবস্থানে তারা শতভাগ নিশ্চিত তারাই এমপি হবেন জামাতের লোক শতভাগ নিশ্চিত তারাই এমপি হবেন বিএনপির লোক শতভাগ নিশ্চিত তারা এমপি হবেন জনগণ কী বললো না বললো এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই বা দরকার নেই এর কারণ হলো মাঠে তো কোনো প্রতিদ্বন্দ্বী নেই এখানে জনগণের ভোট দিতে হবে অথবা চুপচাপ থাকতে হবে এর বাইরে কোনো বিকল্প নেই কাজই কে নির্বাচিত হবেন সেটা ওই প্রার্থীর উপর নির্ভর করবে যার ক্ষমতা যত বেশি যার ক্যাডার বাহিনী যত বেশি রয়েছে এলাকাতে যার দাপট বেশি রয়েছে তিনি এমপি হবেন তো সেই অনুযায়ী মোটামুটি বাংলাদেশের তিনশোটি আসনে যারা খুব কনফিডেন্ট তারা মোটামুটি বুঝে গেছেন যে নির্বাচিত হতে যাচ্ছেন তো সেই অর্থে নেতাদের দেখবেন যে গত এই ঘোষণা করার পর অসাধারণ একটা ঘুম হয়েছে তারা অনেকে নতুন জামা কাপড় বানিয়ে কি করে সংসদে যাবেন তারপরে লাল পাসপোর্ট পাবেন কোন কোন মডেলের গাড়ি আনবেন তারপরে দল যদি রাষ্ট্র ক্ষমতা যায় প্রতিপক্ষ তাদেরকে যে সকল কষ্ট দিয়েছে সেগুলো প্রতিশোধ কীভাবে নেবেন অথবা ক্ষমা করে দিবেন এই জিনিসগুলো নিয়ে তারা ভাবছেন আর অন্যদিকে কথাবার্তা হচ্ছে কে হবেন প্রধানমন্ত্রী আমি আগেই বলেছি এখানে তিনটি শব্দ কাঁপানো তিনটি শব্দ কিন্তু চলে এসেছে এক নম্বর হলো যে ডক্টর মহ তিনুজ বলেছেন তিনি এমন একটা নির্বাচন করবেন সারা পৃথিবী অবাক বিষয় হা করে তাকিয়ে থাকবে কি সম্ভব বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে গোলযোগপূর্ণ একটা রাষ্ট্র সেখানে এত সুন্দর সুষ্ঠু শান্তিপূর্ণ অবাধ নিরপেক্ষ নির্দলীয় তারপরে অংশগ্রহণমূলক যেটা আমেরিকা করতে পারেনি ইংল্যান্ড করতে পারেনি তার সেটা ভালো নির্বাচন ডক্টর মোহাম্মদ ইনুস করে ফেললেন এটা পুরো অবাক বিষয়ে তাকিয়ে দেখবে এবং তাদের ইতিহাসের বইতে লিখবে দ্বিতীয়ত একজন প্রফেসর মানুষ শিক্ষক মানুষ সাধারণত গ্রামীণ চেকের তিনি পাঞ্জাবি পড়েন খুবই অর্ডিনারি একটা কেস পরেন অত দামি জুতা টুতা তিনি পরেন না অর্ডিনারি একটা কেস পরেন যদিও বলা হয়ে থাকে তার অনেক টাকা চার হাজার কোটি টাকা নাকি তার ক্যাশই আছে বলা হয়ে থাকে মানে তিনি মানে কত মহৎ মানে তার অনেক টাকা ব্যবসা বাণিজ্য দেশি বিদেশে হাজার হাজার কোটি টাকার তার ব্যবসা রয়েছেন ওয়ান অব দ্য রিসার্চ ম্যান বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি তিনি কিন্তু তার মনটা খুব নরম পোশাক আশাকে আরও নরম আপনি দেখেন তার কথাবার্তার মধ্যে টাকা আছে এরকম কোনো অহংকারী নেই এবং তিনি কখনো টাকা অপব্যয় না তার একটা ভালো ঘড়ি নেই ভালো জুতে নেই ভালো একটা শার্ট নেই কিন্তু তিনি টাকা কীভাবে উপার্জন করতে পারেন সেটা তিনি জানেন তো এইরকম একজন মানুষ সে যখন আবার রাজনীতিতে আসলো সেখানে তিনি সব্ব মতো এরকম একটি নির্বাচন করে ফেললেন মানুষের জন্য অবাক হয়ে যাবে যে এরকম আমাদের দেশে তো দেখা গেল লাক্ষানিক টাকা হলেই মানুষ পাঁচ ছাটা বাঁকায় বাঁকায় হাঁটে জায়গায় ব্যাগাই হাঁটে কোটিপতি হলে ওরে বাবা রে বাবা তার মানে অনেক কিছু লাগবে আমার এগুলো বললাম না আপনারা বুঝে নেন আর যদি হাজার কোটি টাকার মালিক হয় তাহলে তো কোনো কথা নাই তার জুয়া লাগবে ক্যাসিনো লাগবে ইন্ডিয়ানাতে যাওয়া লাগবে গুন্ডা লাগবে হুন্ডা লাগবে বডিগার্ড লাগবে কত কিছু লাগবে হয়তো আমাদের ডক্টর মোহাম্মদ দেখেন কত সহজ সরল একজন মানুষ ওনাকে দেখে মনেই হবে না যে তার আসলে মাসিক খরচ বিশ পঁচিশ হাজার টাকার বেশি যেতে পারে খান কি না এখানেই তো আমার সন্দেহ হয় তার শরীর যেভাবে একটা স্লিম খুব অল্প স্বল্প আহার তিনি করেন এটা দেখে বোঝা যায় আমরা তো মানে পেট বড়ো হয়ে যাচ্ছে তারপরও পিজা খেতে হবে পি খেতে হবে এই জিনিসগুলো আছে তো এরকম একজন সুন্দর মানুষ একটা ভালো নির্বাচন করে দেশে এটা আলাদা একটা মানে বিশ্বের জন্য আলাদা একটা উদাহরণ মালিস্টন হলো যে যারা নোবেল পুরস্কার পেয়েছে তাদের মধ্যে তিনি হবেন একমাত্র ব্যক্তি যিনি রাজনীতিতে সফল হয়েছেন এর আগে আমেরিকা বিভিন্ন মানুষকে নোবেল দিয়েছেন সুচিকে নোবেল দিয়েছে দেখেন বেসারি জেলে খেয়ে এখন জেলে জীবন থেকে বেরোতে পারবে না ওই যে নোবেল দিয়ে রেখেছে ভেনে এক মেয়েকে মহিলাকে কি মাসাদো না কি যেন নাম এখন তাকে সামনে আনা যাচ্ছে না লোকজন তাকে দেখলে খেপে যাচ্ছে যেটা আমেরিকার দালাল আমেরিকা এই ভেনিজুয়েলার এই মেহিলাকে দিয়ে এখানে অকাম করতে চাচ্ছে ফলে উনি ঘর থেকে বেরোতে পারছেন না চীনের একজন গণ অধিকার কর্মীকে তিনি তারা দিয়েছিল এই জেল থেকে জীবনে বের হইতে পারেন এখন বেঁচে আছে কি না জানি না মালালা ইসুফ জাইকে তারা দিয়েছে সে পাকিস্তানে আসতে পারে না এখন পর্যন্ত তো সেই অর্থে নোবেল লরিয়ারদের মধ্যে তিনি হবেন এইরকম ব্যক্তি যিনি কিনা রাজনীতির ময়দানে এসে জনেভ ক্যানেরি রোনাল্ড রিগান ওনাদের মতো বিস্ময়কর একটা রেকর্ড তৈরি করে ফেলবেন যদি নির্বাচনটি সমরকারভাবে হয় এবং শান্তিপূর্ণভাবে হয় এবং তিনি সেখান থেকে সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারেন তো এ কারণে কী হল ওনার যারা লোকজন আছে মহা একেবারে সফলতার সন্ন্যাসী করে দেন কে হবেন প্রধানমন্ত্রী এখন এর আগে আমরা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দেখেছি খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী দেখেছি তারপরে জিয়াউর রহমান সাহেবকে দেখেছি এরশাদ সাহেবকে দেখেছি যারা যারা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হয়েছেন তারা আসলে কেউ তারেক রহমান সাহেবের মতো নন তারা কেউ ডক্টর শফিকুর রহমান সাহেবের মতো নন এমনকি ভিপি নুরুর মতো নন ভিপি নুরুও কিন্তু ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন কিন্তু যে কোনো মানুষ দেখতে পারে আমিও দেখি কিন্তু এরিয়ার দেখেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছেন তারপরে শেষে অতি অল্প বয়সে জাতীয় নেতা হয়ে গেছেন রাজনীতিবিদ হয়ে গেছেন এবং তাকে ওই শেখ হাসিনার জামানাতেই প্রধানমন্ত্রী রূপে রাষ্ট্রপ্রধান রূপে সরকার প্রধান রূপে মোশাদ কিন্তু তাকেই সিলেক্ট করেছিল তার সাথে বৈঠক করেছিল এটা চারটি কথা নয় তো এই যারাই আগামীতে আজ আসুক কাল আসুক পরশু আসুক তাদের যে কোয়ালিটি অতীতের যারা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হয়েছেন ইন টার্মস অফ এডুকেশন শিক্ষা বংশ এখন জিয়া রহমান সাহেবের বাবা তো প্রধানমন্ত্রী ছিলেন না কিন্তু তারক রহমান সাহেবের বাবা তো রাষ্ট্রপতি ছিলেন মা প্রধানমন্ত্রী ছিলেন ফলে তার সঙ্গে তো তা তুলনা হবে না আবার শফিকুর রহমান সাহেব তিনি একজন ডাক্তার মানুষ আমাদের দেশে কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আগে তো ডাক্তার ছিলেন না ও ডাক্তার প্রধান ডাক্তার ছিলেন না তো ডাক্তার ছিলেন তা সেদিক থেকে তিনি একজন ডাক্তার দ্বিতীয়ত তিনি জামাতের আমি তার সঙ্গে সঙ্গে তার একটা সুন্নতি লেবাস বাস রয়েছে আমাদের দেশে এরকম দাড়ি আছে টুপি আছে দেখতে ফেরেস্তার মতো লাগে এরকম মানুষ তো কখনো প্রধানমন্ত্রী হননি এবং তারা যে সকল কথাবার্তা বলছেন সে সকল কথাবার্তা খুবই চমকপ্রদ কথাবার্তা আশা জাগা নিয়ে কথাবার্তা তার একটু সমস্যা লন্ডনে বসে যে সকল কথাবার্তা বলছেন এবং দেশকে নিয়ে যেভাবে ভাবছেন তারপরে তার আগমন সম্পর্কে তার দলের যারা লোকজন তারা বলার চেষ্টা করছেন তিনি যেদিন আসবেন সেদিন বাংলাদেশ কেঁপে উঠবে বোঝার চেষ্টা করেন তো এই মানুষগুলো যখন প্রধানমন্ত্রী হবেন যারাই হবেন তো তারা হলে শুধু বাংলাদেশ কাঁপবে না পৃথিবী কাঁপবে এখন সমস্যাগুলো কে হবেন এটা কি যে কজন এখন প্রথমত এক নম্বরে তারেক রহমান সাহেবের নাম আসেন দুই নম্বরে হলো ডক্টর শফিকুর রহমান সাহেবের নাম আসে আমার দৃষ্টিতে কিন্তু জামাতের যারা ইসলামপতির লোকজন আছে তারা একটা শফিকুর রহমানকেই পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে মনে করেন আর বিএনপি মাইন্ডের যারা লোকজন সাধারণ আমজন তারা সাদা মাটাভাবে তারেক রহমান সাহেবকে মনে করেন আর এর বাইরে দেখা গেল যে ভারতে একবার কিন্তু একটা রাজনৈতিক কারমাইল অবস্থা তৈরি হয়েছিল তখন অনেকগুলো মানুষ প্রধানমন্ত্রী হয়েছিলেন যেমন আই কে গুজরাল তারপরে চন্দ্রশেখর তারপরে ভিপি সিং আপনাদের মনে আছে তো যে অনেকগুলো তারপর দেবগৌড়া কয়েকজন প্রধানমন্ত্রী হয়েছিলেন যারা স্থানীয় রাজনীতি করতেন ছোট ছোট রাজনৈতিক দলের নেতা ছিলেন কিন্তু ভারতের মতো রাষ্ট্রে যখন একটা পলিটিক্যাল তার মাইল অবস্থা চলছিল তখন এই মানুষগুলো প্রধানমন্ত্রী হয়ে গেছে তো সেই অর্থে রাজনীতির ময়দানে যদি ভিপিনুরও প্রধানমন্ত্রী হন রেজা কিবরিয়ের একটা সম্ভাবনা ছিল কিন্তু তিনি যেহেতু এখন বিএনপিতে যোগদান করেছেন তিনি হতে পারবেন না তো জোনায়দ শেখি যদি প্রধানমন্ত্রী হয়ে যান বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক তিনি যদি প্রধানমন্ত্রী হয়ে যান এবি পার্টির মঞ্জু সাহেব যদি প্রধানমন্ত্রী হয়ে যান এমনকি ফুয়াদ তিনি যদি প্রধানমন্ত্রী হয়ে যান মানে ভারতে যারা হয়েছেন সেই তুলনায় কিন্তু ওনারা কমযোগ্যতা মন। এদের সবারই শিক্ষা আছে দীক্ষা আছে কন্ট্রিবিউশন আছে জুলাই বিপ্লবে তাদের অংশগ্রহণ আছে রাষ্ট্রদূতরা তাদের সঙ্গে যোগাযোগ করে সাহস আছে শক্তি আছে সুন্দর করে কথা বলতে পারেন লোকজন আছে বলে এটা হতে পারে কিন্তু যিনি হন না কেন যিনি হন না কেন তারা কিন্তু বাংলাদেশ কাঁপাবে এবং পৃথিবী কাঁপাবে দেখা যাক আমাদের ভাগ্যে কে হবেন প্রধানমন্ত্রী এবং কে কাপাবেন বাংলাদেশ এবং পৃথিবী এটি দেখার যেন সৌভাগ্য আমাদের হয় পজিটিভ অর্থে বললাম দুর্ভাগ্য যেন না হয় পজিটিভ অর্থে বললাম যেন পজিটিভ অর্থে বললাম যেন সৌভাগ্য হয় সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ববর